আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ 24শে জুলাই 2025 বৃহস্পতিবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 8ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 7 মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে 6টা 18 মিনিটে। আজকের চন্দ্রোদয় হতে চলেছে রাত 9টা 6 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল 8টা 38 মিনিটে। আজকের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আজকের তিথি থাকছে চতুর্থী তিথি সকাল 5টা 46 মিনিট পর্যন্ত। এরপর পঞ্চমী তিথি আরম্ভ হবে এবং পরের দিন পর্যন্ত এটি থাকবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত 10টা 11 মিনিট পর্যন্ত। এরপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে অতিগণ্ড যোগ সকাল 9টা 14 মিনিট পর্যন্ত থাকবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ, এটা থাকতে চলেছে সকাল 5টা 46 মিনিট পর্যন্ত। এরপর কৈলবকরণ থাকবে সন্ধে 6টা 48 মিনিট পর্যন্ত। তারপরে আরম্ভ হবে তৈতিলকরণ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল 11টা 32 মিনিট থেকে দুপুর 12টা 25 মিনিট পর্যন্ত। আর আজকের অমৃত যোগ রয়েছে রাত 10টা 11 মিনিট থেকে পরের দিন সকাল 5টা 8 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর 1টা 38 মিনিট থেকে দুপুর 3টা 18 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং তিথি আজ 24শে জুলাই 2025 বৃহস্পতিবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 8ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। এই দিনের প্রধান আকর্ষণ হলো নাগ পঞ্চমী উৎসব। চন্দ্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে শুভ সময় এবং রাহুকাল দেখে নেওয়া উচিত। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস 24শে জুলাই 2025 বৃহস্পতিবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। গ্রহ নক্ষত্রের আপনাদের আজকের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি শনিদেব আপনাকে শৃঙ্খলা এবং গভীর চিন্তাভাবনা ক্ষমতা দেবে। দিনের প্রথমার্ধে চন্দ্র আপনার নিজের রাশিতে প্রথম ভাব বা লগ্ন ভাব অবস্থান করবে। এটি আপনার ব্যক্তিত্ব, মানসিক অবস্থা এবং সার্বিক চেতনার ওপর গভীর প্রভাব ফেলবে।
দুপুর 3টে 26 মিনিটের পর চন্দ্র আপনার দ্বিতীয়, যেটা কিনা ধন পরিবার ভাবে মীন রাশিতে প্রবেশ করবে, যা আপনার মনোযোগে আর্থিক বিষয় এবং পরিবারের দিক দিয়ে যাবে। আপনার ষষ্ঠ ভাব, যেটা কিনা রোগ শত্রু, সূর্যের অবস্থান আপনাকে কর্মক্ষেত্রে প্রতিপক্ষের পরাজিত করতে সাহায্য করবে, তবে স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। কেমন কাটবে আজকের দিনটি? আপনার জন্য আত্ম উপলব্ধি এবং ব্যবহারিক প্রয়োগের দিন। দিনের শুরুতে আপনি কিছুটা আবেগপ্রবণ বা আত্মকেন্দ্রিক থাকতে পারেন, নিজের চিন্তাভাবনা নিয়ে ব্যস্ত থাকবেন। তবে বিকেলের পর থেকে আপনি আরো বাস্তবতাবাদী হয়ে উঠবেন এবং পরিবার ও আর্থিক স্থিতিশীলতার দিকে মনোযোগ দেবেন। সামগ্রিকভাবে এটি একটি মিশ্র কিন্তু সম্ভাবনাময় দিন। কাজ কর্মক্ষেত্রে দিনের শুরুতে আপনার নিজস্ব ধারণা এবং ব্যক্তিত্বের ছাপ থাকবে। আপনি স্বাধীনভাবে কাজ করতে পছন্দ করবেন, তবে ষষ্ঠভাবে সূর্যের অবস্থানের কারণে আপনাকে কিছু প্রতিযোগিতা বা সহকর্মীদের সাথে ছোটখাটো বিরোধের সম্মুখীন হতে হতে পারে। আপনার পরিশ্রম এবং বুদ্ধিমত্তা দিয়ে আপনি সহজেই পরিস্থিতি সামলে নিতে পারবেন। বিকেলের পর আর্থিক আলোচনা বা কোনো গুরুত্বপূর্ণ মিটিং আপনার জন্য বিশেষ লাভদায়ক হবে। শিক্ষার্থীদের জন্য আজ আত্মবিশ্লেষণের দিন। দিনের শুরুতে কিছুটা দুর্বলতা ও শক্তিগুলো চিহ্নিত করে পড়াশোনা করার পরিকল্পনা করতে পারেন। একাগ্রতায় কিছুটা ঘাটতি দেখা দিতে পারে, তবে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ষষ্ঠভাবে সূর্যের অবস্থান অত্যন্ত শুভ। কঠোর পরিশ্রম করলে সাফল্য নিশ্চিত। অর্থ, আর্থিক দিক থেকে দিনের দ্বিতীয় ভাগটি অত্যন্ত শুভ। দুপুর 3টে 26 মিনিটের পর চন্দ্র আপনার ধনভাবে প্রবেশ করার সাথে সাথে আর্থিক লাভের সুযোগ তৈরি হবে। আটকে থাকা টাকা ফেরত পেতে পারেন এবং নতুন কোনো উৎস থেকে আয় অর্জন হতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। দিনের শুরুতে ব্যক্তিগত প্রয়োজনে কিছু খরচ হতে পারে। প্রেম এবং পরিবার, প্রেমের সম্পর্কে আজ নিজের অনুভূতিকে গুরুত্ব দেবেন। সঙ্গীর কাছে আপনার প্রত্যাশা বেশি থাকতে পারে। দিনের শুরুতে কিছুটা আবেগপ্রবণ থাকবেন। বিকেলের পর থেকে আপনি পরিবারের প্রতি আরো দায়িত্বশীল হবেন। পরিবারের সাথে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে এবং আপনার পরামর্শ প্রশংসিত হবে। কথা বলার সময় নম্রতা আজকের দিনে আপনারা বজায় রাখুন। স্বাস্থ্যের দিকে আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। প্রথমভাবে চন্দ্রের অবস্থানের কারণে মানসিক চাপ বা অস্থিরতা বোধ হতে পারে। ষষ্ঠভাবে সূর্যের কারণে পেটের সমস্যা, হজমের গন্ডগোল বা ক্লান্তি দেখা দিতে পারে। একটি সুশৃঙ্খল রুটিন মেনে চলুন এবং স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে নীল এবং ধূসর। শুভ সংখ্যা 8 এবং 4। প্রতিকার, আজ নাগ পঞ্চমী উপলক্ষে ভগবান শিবের পূজা করুন। এটি আপনার মানসিক শান্তি বাড়াবে এবং ষষ্ঠভাবে নেতিবাচক প্রভাব রক্ষা করবে। এছাড়াও আপনার রাশির অধিপতি শনিকে প্রসন্ন করে তুলবে।
আজকের দিনে তাতে আপনারা দুস্থ বা প্রতিবন্ধী ব্যক্তিকে সাহায্য করুন এবং কালো তিল দান করুন। এটি আপনার কর্মজীবনে সাফল্য এবং স্থিতিশীলতা আনবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ ২৪শে জুলাই ২০২৫ বৃহস্পতিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল 10টা 43 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে ভোর 4টে 29 মিনিটে। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত 11টা 8 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল 4টে 54 মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, আজ ২৪শে জুলাই ২০২৫ তারিখে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি থাকবে। এই সময় জোয়ারের জলের স্তর বেশ ভালো থাকবে, তবে ভরা কোটাল বা মরা কোটালের মতো চরম হবে না। স্থানের পার্থক্যে এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্যই প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে। আবহাওয়ার প্রভাব, যেমন কিনা ঝড়, বৃষ্টি বা বায়ুর চাপের পরিবর্তনের কারণে জোয়ার ভাটার প্রকৃত সময় বা জলের উচ্চতায় কিছুটা পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।